সরস্বতী পুজোর চাঁদা তুলতে গিয়ে মৃত্যু হলো এক স্কুল পড়ুয়ার। খড়িবাড়ির বাংলা বিহার সীমান্তে ভালুকাগাড়ার ঘটনা এটি। আপনারা দেখছেন Panitanki Times. সরস্বতী পুজোর চাঁদা তুলতে গিয়ে মৃত্যু এক স্কুল পড়ুয়ার। ঘটনায় ট্রাফিক পুলিশের বিরুদ্ধে ক্ষোভ স্থানীয়দের। মৃতের নাম সূর্যগীর, খড়িবাড়ির হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র সে। জানা গিয়েছে, ট্রাক দাঁড়িয়ে চাঁদা তুলতে যাওয়ার সময় ট্রাক চালক গাড়ি না দাঁড়ালে ট্রাকের নিচে ঢুকে পড়ে দুজন। একজন চাকায় পিষ্ট হলেও অপরজন ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করলে শুরু হয়। ঘটনাস্থলে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। স্থানীয়দের অভিযোগ, স্পিড নিয়ে কোনো হুঁশ নেই প্রশাসনের। প্রতিনিয়ত এই দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনার জেরে জাতীয় সড়ক অবরোধ করে ক্ষোভ স্থানীয়দের। ঘটনায় ঘাতক ট্রাক বাজেয়াপ্ত করা হলেও চালকের খোঁজে পুলিশ। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।
কি হয়েছে দাদা, আপনি দেখছিলেন?
হ্যাঁ, আমরা দেখি, আমি আর ও আর আমরা খড়িবাড়ি দুজন মিলিয়ে আসছিলাম, আমার বাইকে করে আসছিলাম। আমি খড়িবাড়ি ইলেকট্রিক অফিসে কাজ করি। তো আমি শিবুজোতে এখানে ডিসকানেকশনের জন্য আসছিলাম। আমার চোখের সামনেই অ্যাক্সিডেন্টটা হয়। ট্রাক, ওরা 6-7 জন মিলে চাঁদা তুলছিল। তো ট্রাকটা হালকা স্পিডেই ছিল। তো ওরা হাত দেখায়, ট্রাককে হাত দেখায়, কিন্তু ট্রাক দাঁড়ায় না। দুটো বাচ্চা ট্রাক দুটো বাচ্চাকে ধাক্কা মারে, দুটো বাচ্চাই ট্রাকের ভিতরে ঢুকে যায়। বাঁদিকে ট্রাকটা বাঁদিকে যখন কাটায় তখন এর যে স্পট ডেড হয়েছে এর উপরে ট্রাকটা উঠে যায়, উঠে গিয়ে স্পট ডেড হয়ে যায়। ডান দিকে যে ছেলেটা পড়েছিল ওই ছেলেটা বেঁচে যায়, ওই ছেলেটা উঠে পালিয়ে গেছে।
ট্রাকটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ট্রাকটা ভালুগাড়ার দিক থেকে খড়িবাড়ির দিকে যাচ্ছিল।
কটার সময় হয়েছে ঘটনাটা এটা?
এটা 11টার দিকে ঘটনা, 11টার দিকে।
কোন জায়গায় এটা?
এটা শিবুজোত বলে, গুরুদয়াল শিবুজোত।
আপনার নাম?
আমার নাম সুব্রত দত্ত, আমি খড়িবাড়ি ইলেকট্রিক অফিসে কাজ করি।
প্রশ্ন না।
কি হলো, কি ঘটনা ঘটলো এখন?
আমি এইমাত্র এখানে এসে দেখলাম যে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। এই দুর্ঘটনাটার পিছনে অ্যাকচুয়ালি হচ্ছে কারণ হচ্ছে কিছু হালকা বয়সের ছেলেপেলে চাঁদা কাটতেছিল। চাঁদা কাটার কারণেই গাড়ি স্পিডে আসছিলো, সামনে ছিল ওরা, তো স্পিড কন্ট্রোল না করতে ড্রাইভার সেদের উপর উঠিয়ে দিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে অ্যাক্সিডেন্টটা একটা দুর্ঘটনা, খুবই খারাপ লাগছে যে একটা বাচ্চা ছেলে প্রাণ হারালো। কিন্তু আমাদের এখানকার খড়িবাড়ি পুলিশ প্রশাসন কি বলবো, এতটাই খারাপ, মানে এতটাই সিস্টেম করে রাখছে ট্রাফিকের, মানে কেউ কিছু বলতে সাহসও পাচ্ছে না, জানি না কেন। এই রাস্তাটা আমাদের এত স্পিডে গাড়ি ঘোড়া চলে, এত স্পিডে গাড়ি ঘোড়া চলে, কোনো স্পিড ব্রেকার নেই। আমাদের এখানে দুটো প্রাইমারি স্কুল আছে, এখানে একটা সামনে আছে, একটা এইদিকে আছে। কিছুক্ষণে মানে পাশাপাশি দুটো স্কুল আছে, কিন্তু কোনো স্পিড ব্রেকার নেই।
এই গাড়ির স্পিড খুব বেশি হলে 60 থেকে 70 সবসময় থাকে। আমরা সাধারণ মানুষ যাতায়াত করতে পারি না, কিন্তু এরপরেও পুলিশ এদিক দিয়ে সন্ধ্যা সকাল যাতায়াত করে, দেখে এত স্পিডে যাচ্ছে, কিন্তু কোনো স্পিড ব্রেকার নেই, কোনো স্পিড লিমিট নেই। পুলিশকে অবশ্যই এই রাস্তায় স্পিড ব্রেকার লাগানো দরকার এবং স্কুলের সামনে স্পিড ব্রেকার লাগানো দরকার এবং ব্যারিকেড লাগানো দরকার। পুলিশ তা না করে যেখানে প্রাইভেট স্কুল আছে, পাদ্রিগুটি ওখানে প্রাইভেট স্কুল আছে ওখানে লাগিয়েছে, যেখানে বড় বড় স্কুল আছে ওখানে আপনি চলেন ঘোষপুরের সামনে ওখানে স্কুল আছে ওখানে লাগিয়েছে, কিন্তু আমাদের গভর্নমেন্ট স্কুলের সামনে কোনো ব্যারিকেড নেই। পুলিশের এই ব্যবহার সত্যি খুব খারাপ লাগছে, কিন্তু একটা বাচ্চা ছেলে প্রাণ হারালো, পরিবারের পাশে পুলিশ কোনো ভূমিকা পালন করছে না। এখন পুলিশের কাছে একটু আশা রাখবো যেন পরিবারের পাশে এসে দাঁড়ায় এবং তাদের একটা মীমাংসা করে দেয়।
কি নাম, কি নাম জানা গেছে?
আমার নাম জীবন বর্মন।
যে মারা গেছে কি নাম বলতে পারবেন?
বাবা উনি যিনি মারা গেছে ছোট্ট ভাই, নাম বলতে পারবো না, কিন্তু বাবাকে আমি ভালো মতো চিনি। বাবার নাম গৌতম। আর ছেলেটি খুব ভালো, কিন্তু জানি না কেন চাঁদা কাটতে আসছিলো, হয়তো সরস্বতী পূজার সামনে। কিন্তু সত্যি খুব খারাপ লাগছে যে দেখে যে গরিব মানুষের কিন্তু কেউ নেই আজকে।
যেহেতু এই এলাকায় প্রতিনিয়ত এইভাবে গাড়ি চলছে, হ্যাঁ, গতকালকেও তো একজন মারা গেছে এই রাস্তায় বলা চলে।
হুম হুম
তো কতটা আতঙ্কে রয়েছেন আপনারা এখন?
এখন আতঙ্ক বলতে আতঙ্ক যেন সবসময় থাকি, যখন এই সন্ধ্যাবেলা বেরোয় আমাদের ওইদিকে সামনে একটা ক্রসিং আছে, ওই ক্রসিং দিয়ে আমরা বেরোতে পারি না, আমাদের মিনিমাম 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হয়। এতটা স্পিডে যায় যে আমরা যদি ক্রসিং করতে যাই না দেখে, তাহলে আমাদের দুর্ঘটনাটা ঘটে যেতে পারে। আমি চাইবো যেখানে যেখানে মোড় আছে সেখানে এক ব্যারিকেড লাগানো দরকার পুলিশ প্রশাসনকে। আর পুলিশ প্রশাসনকে সবসময় নজর রাখা দরকার, যেন যে যে গাড়িগুলো স্পিডে যাবে তাদেরকে প্রত্যেককে ধরে চালান করা দরকার।
আপনার নাম?
আমার নাম জীবন বর্মন।
একটু আগে তো দুর্ঘটনা ঘটলো,
এটা তো বলার ভাষা নেই, খুব মর্মান্তিক ঘটনা। একটা ছোট ভাই, আনুমানিক 15 বছর, তারা রাস্তায় দাঁড়িয়েছিল, কারণবশত গাড়ির ব্রেক ফেল হবে যা কিছু ঘটনার পরে তারা সম্মুখে পড়ে এবং গাড়ির চাকা পিষ্ট হয়ে সঙ্গে সঙ্গে ওনার প্রাণ যায়। খবর পেয়ে আমরা সবাই গ্রাম পঞ্চায়েত থেকে প্রধান থেকে শুরু করে সবাই এবং পুলিশ প্রশাসন আসে, গাড়িটাকে আটক করা হয়েছে এবং তার পরিবারে তো আমরা আর সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই, তা আমরা যাব, তারপরে যে ব্যবস্থা করা যাবে সেটা আইনি ব্যবস্থা হবে।
স্থানীয়রা তো অভিযোগ করছে দিন প্রতিদিন কিন্তু ওভার গাড়ি যাচ্ছে এই দিক দিয়ে।
সেটা নিশ্চয়ই এখন যে ঘটনা ঘটলো নিশ্চয়ই অনেক কিছু বের হবে, সেটা আমরা প্রশাসনকে বলবো সেটা সঠিক পদক্ষেপ করা হয়।